নমস্কার, Itur rannaghar আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে দই পটল বানাবো। দই পটল বানানোর জন্য আমি পটলটাকে আগে ওপর থেকে খোসাটা হালকা করে ঘষে নিয়ে তুলে দিয়েছি। তারপর আমি এর ভিতরের বীজটা বের করে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এটা ভিতরে যে পুরটা দেওয়া হবে তার জন্য লাগছে ছানা। ছানাটা আমি জল ঝরিয়ে রেখেছি। আর ওর সঙ্গে লাগবে আদা লঙ্কার পেস্ট, নুন, অল্প চিনি আর হলুদ পরিমাণ মতো। এটা আমি ভেজে নিয়ে ওর ভিতরে ভরে দেব। পটলগুলো এরপর ভেজে ভাজতে। এরপর আমি কড়াইয়ে ভাজার জন্য একটু বেশি করে তেল দেবো। একসঙ্গে অনেকগুলো পরিমাণ পটল ভাজবো না, চারটে করে দিয়ে আমি ভেজে নেব। এরপর আমি এই যে ছানাটা জল ঝরিয়ে রেখেছিলাম, এটা একটু শক্ত হয়ে গেছে, এটা আমি একটু নরম করে পেস্ট করে নেব। এর সঙ্গে আমি আদা লঙ্কার পেস্টটা ওর সঙ্গে দিয়ে দেবো, নিয়ে ভাজবো। ভাজা পটলটার ভিতরে এটা পুরটা ভরার জন্য। আদা আর ছানার পেস্টটা, আদা লঙ্কা আর ছানা দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম ওইটা আমার হয়ে গেছে। এরপর কড়াইয়ে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিয়ের মধ্যে কয়েকটা গোটা জিরে দিয়ে দিলাম, ফ্লেভারটা ভালো আসবে। এর মধ্যে এরপর ছানার পেস্টটা দিয়ে দেবো। এর মধ্যে হাফ চামচ নুন দিয়ে দিলাম, এক চামচ চিনিও দিয়ে দিলাম। এটা আমার ভাজা হয়ে গেছে সম্পূর্ণ এবং খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এরপর কড়াই থেকে উঠে আসছে। এরপর আমি এটা ঠান্ডা করতে দেবো, গ্যাস বন্ধ করে দিচ্ছি। পটল বানাতে পটলগুলো আমি পুরটা ঠান্ডা করতে দিয়েছি পটলের মধ্যে পোড়া ভরার জন্য। এরপর আমি গ্রেভিটা বানিয়ে নেবো। গ্রেভিটা বানাতে লাগছে দু চামচ টক দই, লাগছে কাজু বাদাম আর কয়েকটা কিশমিশ, আর জিরে গুঁড়ো দু চামচ, আর ধনে গুঁড়ো দু চামচ, আর হাফ চামচ হলুদ, আর লঙ্কা, লাল লঙ্কা আর আদা কুচিয়ে নিয়েছি, ওইটা আমি একটু পেস্ট করে নেবো। আর একটু লাগছে হিং, আর লাগবে তেল, সর্ষের তেল। পটলগুলো ভেজে রেখেছিলাম, সেই তেলটাই আমি কড়াই আবার দিয়ে দিচ্ছি।
এর মধ্যে আমি একটুখানি হিং দিয়ে দেবো। এসব একটু হিং দিয়ে দিলাম তেলের উপর। এরপর এর মধ্যে আদা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। আমার একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এরপর আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো একসঙ্গে আমি জলে গুলে রেখেছিলাম, সেটা আমি এরপর দিয়ে দেবো। এই যে কাজু আর কিশমিশের পেস্টটা করে রেখেছিলাম, এরপর এর মধ্যে এটা দিয়ে দিলাম। একটু নাড়তে হবে, কারণ এটা তলে বসে যাওয়ার ভয় থাকে। যে আমার গ্রেভিটা খুব সুন্দর হয়ে যাচ্ছে। এরপর ফেটিয়ে রাখা টক দইটাও এর মধ্যে দিয়ে দেবো। ভাত, পরোটা, ফ্রায়েড রাইসের সঙ্গে এটা খুব ভালো চলে, এটা খেতে খুব ভালো লাগে। এরপর আমার গ্রেভিটা ভালো ভাজা হয়ে গেছে। এরপর অল্প একটুখানি চিনি দিয়ে দিলাম। ভেজে রাখা পটলের মধ্যে আমি এইভাবে ছানার যে পুরটা করেছিলাম সেই পুরটা এরপর এর মধ্যে ভরে দেবো। খুব মুখের মুখ পর্যন্ত করব না, তাহলে গ্রেভির মধ্যে এটা বেরিয়ে যায়। এটা ভিতর পর্যন্ত দেব। একটার মধ্যেও আমি ভরে দিলাম। এই যে মুখের কাছ পর্যন্ত এভাবে আমি প্রত্যেকটা পটলের ভেতরে আমি ভরে নিয়েছি। হ্যাঁ, গ্রেভিটা হয়ে এসেছে। আমি এর মধ্যে পটলগুলো ছেড়ে দেব। আমি এরপর এই আঁচটা একটু কমিয়ে দিয়েছি। এরপর আমি এইটাকে একটু ফুটতে দেবো হালকা আঁচে এবং একটা ঢাকনা দিয়ে দেবো। এরপর পটলগুলো খুব সুন্দর নরম হয়ে গেছে, এটা আমার হয়ে গেছে। এরপর একটু গরম মশলা আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম।
এক চামচ ওপর থেকে ঘি দিয়ে দিলাম। এরপর এটা খাবারের জন্য।